আগে কোনো রকম রেস্ট পেতাম না, আমাকে তাড়াহুড়ো করে খুব তাড়াতাড়ি করে কাজকর্ম করতে হয়। আগে এইভাবে খুবই কষ্ট করতাম, তার সাথে ভিডিও বানাতাম। আর আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলি, আমি তখন ভেবে পাচ্ছিলাম না যে তোমাদের সাথে কি কি ভিডিও শেয়ার করব। তো আমি ড্যান্সের ভিডিও ভালো মতন করতে পারি না বা মিনি ব্লগের কথাগুলো ঠিক মতন গুছিয়ে বলতে পারি। আগে আগে অনেক কষ্ট করে কাজকর্মগুলো করতাম। তো এখন আমি প্রেগনেন্ট বলে এখন আমাকে একটু বেশি কাজকর্ম করতে হয় না। আর আমার 70,000 সদস্য কমপ্লিট হওয়ার পর আমার চ্যানেলে মনিটাইজ হয়ে গেল। তো সেখান থেকে আমার মনে খুবই আনন্দ।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি তোমাদের বলবো আমি কতটা দুঃখ কষ্ট পেয়ে আমি ইউটিউবে সফলতা পেয়েছি বা কতটা কষ্ট পেয়ে আমি 1 লাখ সদস্য কমপ্লিট করতে পেরেছি, এই সমস্ত কথাগুলো আজকের আমি তোমাদের বলবো। তো তোমরা ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলি, আমি তখন ভেবে পাচ্ছিলাম না যে তোমাদের সাথে কি কি ভিডিও শেয়ার করব। তো আমি ড্যান্সের ভিডিও ভালো মতন করতে পারি না বা মিনি ব্লগের কথাগুলো ঠিক মতন গুছিয়ে বলতে পারতাম না। তো আমি প্রথমে এক দুটা ড্যান্সের ভিডিও ছাড়ার পর আমি দেখতে পেলাম আমার লাইক সাবস্ক্রাইব বাড়ছে আর 10টা সদস্য কমপ্লিট হলো। এর থেকে আমার মনে একটা খুশি এলো। তো এইভাবে ধীরে ধীরে একদিন 1000 সদস্য কমপ্লিট হয়ে গেল। আর 1000 সদস্য কমপ্লিট হলে তো মনিটাইজ হয়ে যাবে, কিন্তু এর জন্য 1 কোটি ভিউ দরকার। 1 কোটি ভিউটা তো খুবই সহজ জিনিস না। তো এইভাবে ভিডিও করতে করতে একদিন আমার 70,000 সদস্য কমপ্লিট হলো। 70,000 সদস্য কমপ্লিট হওয়ার পর আমার চ্যানেলে মনিটাইজ হয়ে গেল। তো সেখান থেকে আমার মনে খুবই আনন্দ লাগলো। এইভাবে আমার 1 লাখ সদস্য একদিন কমপ্লিট হয়ে গেল। সেখান থেকে আমি সিলভার প্লে বাটন পেয়েছি আর তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা তো সবাই দেখেছো। আর বন্ধুরা, আগে যেভাবে চাষবাস হতো এখনও আমাদের বাড়িতে সেই রকম চাষবাস হয়। তো দেখো বাবা উচ্ছা গাছ লাগিয়েছে, তোমাদের দাদা ভাই এসে খড়টা মিলিয়ে দিচ্ছে। আর আমি তো এখন ঠিক মতন কাজকর্ম করতে পারি না, আমি এখন প্রেগনেন্ট, আর কাজ এই ধেপে ধেপে কাজকর্ম করতে আমার একটু সমস্যা হয়। সেই জন্য আমি একটু বসে বসে তোমাদের দাদা ভাইকে কাজে সহযোগিতা করে দিচ্ছি, কারণ আমি বাড়িতে একা থাকি আর বাবা ওপারে কাজ করছে। আর দাদা ভাই সাথে একটু কাজকর্ম করে দিলে মনটাও ফ্রি হয়ে যাবে, তোমাদের সাথে একটু ভিডিও বানানো হয়ে যাবে। সেই জন্য তোমরা তো দেখেছো আমি আগে অনেক কষ্ট করে কাজকর্ম করেছি। সকাল থেকে উঠা মনে উচ্ছা তোলা, তারপরে বাবা যখন উচ্ছা নিয়ে মার্কেটে চলে যেত, আমি আর তোমাদের দাদাভাই এখানে এসে জল দিতাম। তোমরা দেখো 2-3টে মাদা আমাদের কুচানো বাকি ছিল, তো বাবা ওপাশ থেকে কুচিয়ে বাড়ির দিকে যাবে। আর বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই উচ্ছা গাছে খড় মিলাচ্ছে। আর আগে আগে যখন উচ্ছা গাছে আমরা জল দিতে আসতাম, তার সাথে আমাকে ভিডিও বানাতে হতো। আর আমি তো কথাগুলো ঠিক মতন গুছিয়ে বলতে পারতাম না, অনেক দেরিও হয়ে যেত।
আর বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হতো, কারণ বাবা মার্কেট থেকে আসলে খাবে। আর সেই জন্য আমি আগে কোনো রকম রেস্ট পেতাম না, আমাকে তাড়াহুড়ো করে খুব তাড়াতাড়ি করে কাজকর্ম করতে হতো। আর বন্ধুরা, আগে আগে তো আমাদের খরাটি ধানেরও চাষ হতো, বর্ষা ধানের চাষ হতো, এখনও খরাটি ধান আর বর্ষা ধানের চাষ হয়। তো খরাটি ধান কাটার সময় খরাটি ধান কাটতাম, বর্ষা ধান কাটার সময় বর্ষা ধান কাটতাম। আর আগে আগে এইভাবে খুবই কষ্ট করতাম, তার সাথে ভিডিও বানাতাম। আর মাঝে মাঝে আমরা বাইরে যেতাম ভিডিও বানানোর জন্য। তো এই শীতের সময় আমরা যেতাম, তো খাওয়া দাওয়া করে কোনো রেস্ট নিতাম না, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তাম রোদে রোদে। তো ওখান থেকে ভিডিও বানিয়ে আসতে রাত হয়ে যেত। আবার বাড়িতে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়তাম। আবার সকাল থেকে উঠে বাড়িতে কাজকর্ম করতাম। আর তোমরা তো জানো আমাদের বাড়িতে একটা লালি আছে, আবার তাকে সকাল থেকে গোয়াল থেকে বার করে তাকে খাবার টাবার দিয়ে তার জন্য ঘাস টাস কেটে নিয়ে এসে আবার দুপুরে রান্না বান্না করতাম। এইভাবে আমি আগে আগে অনেক কষ্ট করে কাজকর্মগুলো করতাম। তো এখন আমি প্রেগনেন্ট বলে এখন আমাকে একটু বেশি কাজকর্ম করতে হয় না, আর আমার কাজকর্মগুলো একটু বাবা করে দেয়। আর তার সাথে তোমাদের দাদাভাই এসেছে, তো দেখো তোমাদের দাদাভাই এখন উচ্ছা গাছের খড়গুলো একটু মিলিয়ে দিচ্ছে। আর বন্ধুরা দেখো, আমি যে বলেছিলাম বাবার সেপাশে মাদা কুচানো হয়ে গেছে বা বাড়ির দিকে চলে যাবে, কিন্তু না, বাবা এখন তোমাদের দাদাভাইয়ের পাশে বসে বসে খড়গুলো একটু মিলিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমাদের উচ্ছা গাছ দেওয়া হয়েছে, আর কত সুন্দর উচ্ছা গাছগুলো হয়েছে দেখো। আর এই উচ্ছা গাছগুলো ধীরে ধীরে বড় হবে, বড় হলে ফুল ফল হবে, আর আবার উচ্ছা তোলা শুরু হয়ে যাবে। আর বন্ধুরা দেখো আমাদের উচ্ছা গাছে কিভাবে ট্রিটমেন্ট করে কাজকর্মগুলো করা হয়। বাবা তো আগে সুন্দর করে মাদাগুলো কুচিয়ে দিয়েছে, তারপরে এখন নেট জাল দিয়ে দিয়েছে, তার উপরে খড় মেলে দিচ্ছে। নেট জাল দেওয়ার কারণ হলো এতে ঘাস উঠবে না আর মাদাগুলো পরিষ্কার থাকবে, আর সার জল দেওয়ার সময় কোনো সমস্যা হবে না। আর বন্ধুরা আগে আগে আমাদের বাড়িতে জানতো না যে নেট জাল দিলে ঘাস উঠবে না, তো আগে আগে শুধু খড় মেলে দেওয়া হতো, কিন্তু খড়ের ভিতর থেকে ঘাস ফুটে উঠতো। কিন্তু বাবা আরও যখন জানলো যে নেট জাল দিলে ঘাসটা ঠিক মতন উঠে না আর মাদা খুব সুন্দর থাকে, তো সেই জন্য বাবা নেট জাল দিয়ে এখন খড় দিয়ে দিচ্ছে। আর দেখো এই লম্বা লম্বা খড়গুলো দিচ্ছে কারণ বিছাতে সুবিধা হবে, আর এখানে যদি গরুর হজা খড় দেওয়া হয় তাহলে নুনা লেগে যাবে, সেই জন্য বাবা আরও ভালো ভালো খড়গুলো বিছিয়ে দিচ্ছে। আর বন্ধুরা আমাদের উচ্ছা গাছ যখন দেওয়া হয় তখন আমাদের ট্রিটমেন্টটা খুবই ভালো করে করা হয়, আর ভালো করে পরিষ্কার করে ঘাস টাস পরিষ্কার করে দেওয়া হয়, তার সাথে সার জলও ভালো করে দেওয়া হয়। আর বন্ধুরা আমাদের যবে থেকে গাছ লাগানো হয়েছে এখনও একদিনও জল দেওয়া হয় না, তার কারণ হলো এখনও নিচে অনেকটা করে জল আছে, তো মাদায় রস আছে। আমরা যদি এখন থেকে এই উচ্ছা গাছে জল দিয়ে দিই তাহলে ভালো হবে না, তো সেই জন্য আরও 2-3 দিন পর জল দেওয়া হবে। তো আমি এখানে এসেছি, আমি এখানে একটু বসে বসে ভিডিও বানাচ্ছি। আর দেখো বাবা তোমাদের দাদাভাই ওখানে কাজকর্মগুলো করছে।
আর বাড়িতে তো লালি আছে, লালিকে গিয়ে গোয়ালে ঢুকাতে হবে। লালির মনে মশা লেগে গেছে, আর এখন তো শীতের সময় ঠান্ডাও লেগে গেছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে গিয়ে জল এনে দেবে, লালির জন্য খড় পেড়ে দেবে। এখানে এসেছি, এসে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু হেল্প করে দিচ্ছি। প্রথমে আমি একটু এসে খড় খুলে দিয়েছিলাম, আর একটু বেশি দূরে চলে গেছে, সেই জন্য দেখো হাতে একটা খড় নিয়েছি। খড় নিয়ে এখন একটা খড় খুলে দিচ্ছি যাতে তাদের কাজটা করতে সুবিধা হয়। এলো। আর বন্ধুরা বলতে বলতে আমাদের ধান কাটা শুরু হয়ে যাবে, কারণ আমাদের একটু মোটা ধান চাষ করা হয়েছে, সেই জন্য ধানগুলো একটু পাকতে একটু দেরি হয়। আর সরু ধান চাষ করলে তাড়াতাড়ি ধান পেকে যেত আর কাটাও শুরু হয়ে যেত। সরু ধান দেওয়া হয়নি, কারণ সরু ধান একটু পড়ে যায় আর কাটতে সমস্যা হয়, কিন্তু মোটা ধানগুলো দাঁড়িয়ে থাকে আর কাটতে ভালো লাগে। সেই জন্য আমাদের প্রত্যেক বছর বর্ষার সময় মোটা ধান দেওয়া হয়। আর খরাটি যে ধান চাষটা করা হয় ওটা আমাদের সরু ধান দেওয়া হয়। আর তোমরা তো দেখেছো আমাকে বর্ষা ধান সেদ্ধ করতে হয় না, কারণ বর্ষা ধানটা মোটা, তো আমাদের বাড়ি থেকে মোটা চাল খেতে চায় না। আর খরাটির সময় যে সরু ধানটা দেওয়া হয় ওই সরু ধানের চাল করা হয়, কিন্তু ওই সময় অনেক কষ্ট হয়, অনেক রোদ থাকে, সেই রোদে ধান সিদ্ধ করতে হয়, ধান শুকনো করা, মেলানো, আরও অনেক কিছু করতে হয়। তো আমাকে তখন একলা করতে হয় না, তখন বাবাও একটু লেগে দেয়, তোমার দাদাভাই লেগে দেয়, তো সবাই লোক মিলে তখন আমরা ধান সিদ্ধ করি। তো কষ্ট হলে সবারই হয়, শুধু আমার একার হয় না। আর এইভাবে আমাকে অনেক ঘরে কষ্ট করে কাজকর্মগুলো করতে হয়। আর এখন একটু কম কষ্ট করে কাজকর্মগুলো করি, কিন্তু তার মাঝে মাঝে কী করব, বাইরের উনানটা আছে, বাইরে তো রাঁধতে হবে। আর শীতের সময় আমি তো বাইরে রান্না বান্না করি, সেই জন্য বাইরের উনানটাকে তো তোমরা দেখেছো আমি ভালো করে ছঁচ দিয়ে দিয়েছি। আর তার সাথে আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে টাইম কলে জল ধরে বাড়িতে সব কাজকর্ম সেরে, আমাদের রান্নাঘরটা তো মাটির, আর মাটিতে জল পড়ে মাটি সব ফেটে গিয়েছিলো, সেই জন্য আজকের আমি গোবর আর মাটি দিয়ে ভালো করে ছঁচ দিয়ে দিয়েছি। আরও 2-3 দিন পর আবার ভালো করে লাতা ছঁচ দেবো। আর বর্ষার সময় একটু তাড়াতাড়ি পেপারটা দিয়ে দিলে কি হয় যে মাটিতে জল পড়ে না, রান্নাঘরটা ভালো থাকে। আর ঝড়ের সময় তখন তো কারোর মনে নেই পেপার দিতে, সেই জন্য রান্নাঘরটা একটু ভেঙে গেছিলো, বাবা সাইজ করে দিয়েছে। আর সেখানে আমি ভালো করে মাটি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি রান্নাঘরটা। আর এখনও আমার এক খালা গোবর আছে, কারণ সেই গোবরটা আমি এই সময় হলে একলা উঠিয়ে মেরে নিতাম। আর গোবরটা একটু খালি করে দিলে এর পরে যে গোবরগুলো বাড়াবে সেগুলো রাখতে কোনো সমস্যা হবে না। আর এবছর আমি একটু অসুস্থ বলে আমার এবছর গোবরও মারা হয়নি, কিচ্ছু হয়নি, শুধু আমি ওই রান্নাঘরটা ছঁচ দিয়েছি আর তার সাথে বাইরের উনানটা ছঁচ। আর বন্ধুরা ওপারে উচ্ছা গাছগুলো একটু ছোট ছোট ছিল, কিন্তু এপারের উচ্ছা গাছগুলো দেখো অনেকটা বড় হয়ে গেছে। আর খড় ঢোকাতে একটু সমস্যা হবে, কারণ বড় বড় উচ্ছা গাছে খড় ঢোকাতে একটু সমস্যা হয়। তো দেখো বাবা এপারে নেট জালটা লাঠি দিয়ে সরিয়ে দিচ্ছে, কারণ এর নিচে নেট জাল না দিলে ঘাস বেরিয়ে যাবে। তো নেট জাল দেওয়ার পর তারপরে এর উপরে সুন্দর করে খড় বিছিয়ে দেওয়া হবে।
আর বন্ধুরা দেখো, বাঁধের শুরু থেকে এখান অবধি নেট মেলানো হয়ে গেছে, তার সাথে খড় বিছানো হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে খড় মিলাতে আর নেট বিছাতে। তো নেট মেলিয়ে দিয়ে খড় বিছিয়ে দিলে এখানে কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা এই কাজকর্মটা করে দিলে একটু ফ্রি হয়ে যাবে। তারপরে ধান কাটা আছে, তো এখন সন্ধ্যা হয়ে এসেছে, আমি বাড়িতে চলে যাব, বাড়িতে অনেক কাজকর্ম আছে। আর বন্ধুরা তোমাদের আজকে ব্লগ ভিডিও আমি শেয়ার করলাম যে আমি ইউটিউবে কতটা কষ্ট করে সফলতা পেয়েছি। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।